আসসালামু আলাইকুম হাই দর্শক, বাংলাদেশ এশিয়ান পরাশক্তি foodball দল হচ্ছে বাংলাদেশ foodball টিম এশিয়ার পরাশক্তি দল হবে। হামজা চৌধুরীর পর ইউরোপের বিভিন্ন লীগে খেলোয়াড়, ভালো মানের খেলোয়াড় এবার যোগ দিচ্ছে বাংলাদেশ দলে। বাংলাদেশ দলে এমন এগারো জন খেলোয়াড় আছেন যারা হামজা চৌধুরীর পর বাংলাদেশ দলে যোগ দিলে একটি শক্তিশালী দল হবে এবং এ দল নিয়ে বিশ্বকাপ বা এশিয়া কাপ সহজেই কোয়ালিফাইং করা যাবে। কোয়ালিফাইড করার জন্য একাদশ প্লেয়ার হলেন ফারহান আলী ওয়াহিদ। তার জন্ম নয় ডিসেম্বর দুই হাজার ছয়, সিটিজেনশিপ ইংল্যান্ড, বর্তমান ক্লাব ফুলহাম অনূর্ধ্ব উনিশ বা আঠারো দলের মতো টিমে খেলেন তিনি। Position left winger. Farhan Ali ওয়াহিদের পর দুই নম্বর প্লেয়ার হলেন নাবিল ইরফান, জন্ম সাত ফেব্রুয়ারি দুই হাজার চার, সিটিজেনশিপ কাতার। তিনি ইতিমধ্যে কাতার জাতীয় দলে কিছু খেলা খেলেছেন, তাই তাকে পাওয়া একটু কঠিন। বাফুফে চেষ্টা করলে তাকে পেতে পারে। সিটিজেনশিপ কাতার, বর্তমান club Al Wahi F C Qatar, position right back. তাকে পেলে বাংলাদেশ আরও শক্তিশালী হবে।
সামিত সোম সামিত সোম ইতিমধ্যে বাংলাদেশের জন্মগ্রহণকারী প্লেয়ারদের মধ্যে অন্যতম।
সামিত সোমের পর লা লিগায় ক্যাম্পে যোগ দেওয়া অন্যতম প্লেয়ার জিদান মিয়া।
তিনি খেলছেন বর্তমানে কানাডায়।
তাকে পেলে বাংলাদেশ লেফট উইং ও সেন্টার মিডফিল্ডার হিসেবে অনেক সুন্দর মিয়ার পর অন্যতম বর্তমান ক্লাব কুইন সুলিভান মেসির সাথে খেলোয়াড় উনিশশো এক, যিনি অন্যতম প্লেয়ার দায়ু বায়াকানো, পজিশন সেন্টার মিডফিল্ডার।
জন্ম পাঁচই সেপ্টেম্বর উনিশশো সাতানব্বই, সিটিজেনশিপ কানাডা। হবে মিডফিল্ডে। কাবাল্লি এফসি Canada, position centre midfielder. বর্তমান ক্লাব চার ভাইয়ের মধ্যে অন্যতম। তিনি আসলে বাংলাদেশের foodball অন্যতম হয়ে যাবে। জন্ম সাতই মার্চ দুই হাজার চার, সিটিজেনশিপ ইউএসএ, বর্তমান club Philadelphia Union U S, position centre midfielder. তিনি মেসির মতো খেলোয়াড়ের সাথে খেলেছেন। তিনি আসলে বাংলাদেশের মিডফিল্ডে অন্যতম হয়ে যাবে, তাই তাকে হামজা চৌধুরীর পর দলে অত্যন্ত প্রয়োজন। কুইন সুলিভানের পর আছেন কাভান সুলিভান, তার ভাই, বর্তমানে অন্যতম যুব foodball বা উদীয়মান খেলার মধ্যে অন্যতম। জন্ম সেপ্টেম্বর দুই হাজার নয়, সিটিজেনশিপ ইউএসএ, বর্তমান ক্লাব তার ভাইয়ের মতোই তিনি ফিলাডেলফিয়া ইউনিয়ন ইউএসএ খেলেন। পজিশন অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে তিনি খেলেন। তিনি আসলে বাংলাদেশের দলের অ্যাটাক অনেকটাই পরিবর্তন হয়ে যাবে।